Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ৫১ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। বিশেষজ্ঞ অতিথির কাছ থেকে আমরা জেনেছিলাম যে অতিরিক্ত যে কোনো আচরণই আমাদের জন্য ক্ষতিকর। বয়সন্ধিকালে যেসব ঝুঁকিপূর্ণ আচরণে নির্ভরশীলতা ও আসক্তি তৈরি হতে পারে বলে মনে হয়েছে তা আমরা নিচের যেসব ঝুঁকিপূর্ণ আচরণে নির্ভরশীলতা ও আসক্তি তৈরি হতে পারে ছকে লিখে নিই। যেসব ঝুঁকিপূর্ণ আচরণে নির্ভরশীলতা ও আসক্তি তৈরি হতে পারে। নমুনা উত্তর: অশ্লীল ছবি বা ভিডিও দেখার মাধ্যমে মোবাইলের প্রতি আসক্তি তৈরি হতে পারে। ফেসবুক, টিকটক ব্যবহারের মাধ্যমে মোবাইলের প্রতি আসক্তি তৈরি হতে পারে। নেশাজাতীয় দ্রব্য যেমন সিগারেট, মদ, গাঁজা, ইয়াবা ইত্যাদি গ্রহণের মাধ্যমে আসক্তি তৈরি হতে পারে। অনেক সময় ধরে মার্বেল, ক্যারাম, তাস, জুয়া ইত্যাদি খেলার মাধ্যমে আসক্তি তৈরি হতে পারে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের গত ভিডিওতে ইতিবাচক কমেন্ট করেছেন।